হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা ভারত cycle cycle store. তো এখানে আমরা গেছি, আমি আর অর্ঘ্য গিয়েছিলাম কয়েকদিন আগে, তো আমার সাইকেল কেনার জন্য। আর সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার ওই বাড়িতে একটা সাইকেল ছিল, আমার সব সময় সাথী। আর এই দেখো এই সাইকেলটা কিনেছি। তো সব সময় যেটা বলছিলাম, সব সময় সাথী ছিল ওটা, কিন্তু ওটাকে ছেড়ে আসতে খুব কষ্ট হয়েছে। আর তো এই এইখান এখানে এসে এক বছর ধরে খুব মিস করতাম সাইকেলটাকে। আমি সাইকেল চালাতে ভালোবাসি, আর মানে আমার হেঁটে হাঁটার থেকে সাইকেল চালাতে বেশি পছন্দ। তো ওই জন্য ভাবলাম, মানে অনেক দিন ধরেই মনে হচ্ছিলো সাইকেল কিনবো, তো সেটা হয়ে গেল। আর আমার পছন্দ মতো একদম কালারটাও আমার খুবই ফেভারিট কালার, তো সেই কালারেরই আমি সাইকেল কিনলাম। তো সাইকেলটা কেমন হয়েছে তোমরা জানিও। সাইকেলটা হিরো কোম্পানি, সাড়ে পাঁচ মতো দাম নিয়েছে। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর সাইকেলটা রেডি করছিল তখন আমরা বসেছিলাম, অর্ঘ্য দেখো বসে আছে। এটা বারুইপুরের একদম স্টেশনের কাছেই এই শপটা, মানে এই সাইকেল স্টোরটা আছে। তোমরাও ভিজিট করতে পারো, ভালো মানে কালেকশন ভালো। আর এই দেখো সাইকেল রেডি হয়ে গেছে আমার। বারুইপুর থেকে কল্যাণপুর সাইকেলটা চালিয়েই এনেছি।
দেখো বন্ধুরা, সুস্মিতা সাইকেল পেয়ে এত খুশি হয়েছে যে মানুষ স্কুটি পেয়েও এত খুশি হয় না। ও সাইকেল কিনে কত পাক ঘুরে নিয়েছে তার ঠিক নেই, এদিক সেদিক।
তো চলো টাটা, আর পরের ভিডিও।